দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন পনেরোই ডিসেম্বর শুক্রবার। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. হুগলির আরামবাগ শহরে বৃহস্পতিবার সকালে একটি পথ দুর্ঘটনায় আহত হলেন এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। আহত যুবকের নাম আকাশ অধিকারী, বাড়ি আরামবাগ ব্লকের মায়াপুর দু নম্বর অঞ্চলের কাষ্টদহি গ্রামে। জানা গেছে, এদিন আকাশ অধিকারী সহ আরও একজন আরামবাগ থেকে বাড়ি যাচ্ছিল। সেই সময় একটি টোটো বাইকের পিছনে বসে থাকা যুবককে সজোরে গিয়ে ধাক্কা মেরেই চম্পট দেয়। এরপর আহত যুবকের পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে আহত যুবকের এক আত্মীয় কি জানাচ্ছেন, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সামনে দাঁড়িয়ে ছিল ওখানটায়, আর ওখানে বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল, আর ও সাইডে দাঁড়িয়ে ছিল, টোটো করে এসে মেরে দিয়ে চলে গেছে।
উদা
কার কিসে মেরেছে?
টোটো।
টোটো।
ও ও কি করছিল?
ও সামনে দাঁড়িয়ে ছিল, এমনি বাইকের সামনে দাঁড়িয়ে ছিল।
বাইক নিয়ে না এমনি শুধু বাইকের সামনে দাঁড়িয়েছিল? কি নাম ওনার?
ওর কি নাম? আকাশ অধিকারী।
আকাশ।
কোথায় বাড়ি?
কাস্টডি।
কাস্টডি। বয়স কিরকম হবে?
পনেরো বছর।
দিয়ে কারা উদ্ধার করে নিয়ে এলো?
আমরাই আমরাই নিয়ে এসেছি। নিয়ে এসে একটা টোটোওয়ালা ছিল, ও নিয়ে এসে ভর্তি ভর্তি করে
যিনি টোটো চালক মারলেন উনি কি দাঁড়িয়েছিলেন না চলে গেলেন?
দাঁড়িয়ে ছিল, এই একটু আগে গেল।
উনি এসেছিলেন দিয়ে?
হ্যাঁ, উনি এখানে এসেছিল।
দিয়ে
আপনি কে হন?
মানে ফ্রেন্ড হয়ে একটা,
কি নাম আপনার?
সুরজিৎ পাঁজা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনাটা ঘটেছিল যে হচ্ছে মোটর সাইকেল, ওর মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলো, স্লো করে যাচ্ছিলো, বাঁ দিক চেপে যাচ্ছিলো। এরপরে একটা টোটো ডান দিকে যে পাটা রেখে যা রেখেছিলো, পেছনে বসেছিলো যার হয়েছে, এরপর পেছনে বসেছিলো, এরপর তার পাটাতে মেরে দিয়ে সপাটে চলে গেছে গাড়িটা, আর ধর দেখতে পাওয়া যায় না। আর তাকে না তাকে পরে যে চালাচ্ছিলো, এরপর তাকে গাড়িটা ধরবে কি, তাকে তো এরপর দেখতে হচ্ছিলো, তাই মেরে দিয়ে চলে গেছে।
আচ্ছা, টোটো চালককে কি পাওয়া গেছে?
না, টোটো চালককে পাওয়া যায়নি, পালিয়ে গেছে মেরে দিয়ে।
মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় পায়ে লেগেছে না?
পায়ে লেগেছে, পাটা ফ্র্যাকচার হয়ে গেছে ডান পা।
এই গাড়িতে একাই ছিলেন মোটর বাইকে?
না, মোটর সাইকেলে আরেকজন চালাচ্ছিলেন আর উনি পেছনে বসেছিলেন।
ওনার নাম কি?
ওনার নাম যে যার হয়েছে আকাশ অধিকারী।
কোথায় বাড়ি?
ও হচ্ছে কাষ্টদহি, আরামবাগ কাষ্টদহি।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
গাড়িটা সঞ্জীবনী নার্সিংহোমের সামনে।
কি নাম ওনার?
আকাশ অধিকারী।
আপনার নাম?
আমার নাম অঙ্কন অধিকারী।
কখন ঘটেছে?
আপনি কে হন?
হ্যাঁ, ঘটেছে সাড়ে নটার সময়।
কে হন বন্ধু?
বন্ধুর ভাই হয়, পাড়ার ভাই।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.